যার বন্ধু ঘরে আছে তার মতো সুখী আর কেউ নাই তো। আর যার সাথী চলে গেছে তার মতো দুঃখী জগতে আর আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে তীরে। ওরে আমি আজও কান্দি পাখি তার লাগি, আমি আজও কান্দি পাখি তার লাগি। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে। সুখ পাখিটা গেছে সুখ পাখিটা গেছে মারা একটা তীরে। ওরে আমি আজও কান্দি পাখি তার লাগি, আমি আজও কান্দি পাখি তার লাগি, আমি আজও কান্দি পাখি তার লাগি। বাজার দুইটা কথা বলবো, শুনবেন? একটা সওদাগর, সওদাগর তো বুঝেন, এখন যেমন বিদেশ করতে যায়, আগের দিনে যারা বাণিজ্য করতো তাদের বলা হইতো সওদাগর।
সওদাগর শখ করে একটা পাখি পালে বাড়িতে। আমরা অনেকেই পালি না বাজান, বাড়িতে পাখি টাখি পালি না। এই সওদাগরের বয়স হয়ে গেছে, তার মনে ইচ্ছা জাগছে আরেকটা বার সে সওদা করতে যাবে। ঘরে গিয়ে তার স্ত্রীকে ডাক দিয়ে বলছে, বিবি গো, আমার মনে চাইছে আমি আর একবার সওদা করতে যাব, বাণিজ্য করতে যাব, তা আমি অল্প সময়ের জন্য যাব, তোমাদের জন্য কিছু আনতে হবে। দেখেন স্ত্রী ডাক দিয়ে বলছে, হ, তুমি এইবার অনেকবার বাণিজ্য করছো, আমার একটা শখ ছিল একটা গজমতির হার আনবা, এই পর্যন্ত হয় নাই, কিন্তু এইবার গেলে কিন্তু আনতেই হবে। বাজান, যারা বিদেশে থাকে আছে না, যখন বাড়ি আসবো বউরে কয় অমুক তারিখে আমি বাড়ি আসতেছি, এত বড় একটা ফাইল লেখে পাঠাইয়া দেয়। এয়ারপোর্ট যাই রিসিভ করার জন্য, গিয়া জামাই কেমন আছে না আছে এটা আগে একটু কমই জিগাই, গাড়িতে ওঠার সাথে সাথে এই ফাইলটা যা লেখা দিছিলাম আনছনি, কোনো কিছু তো বাদ পড়ে নাই, কয় না এরকম? ডাক দিয়া কয় এইবার আমার জন্য একটা গজমতি হার আনতে হবে। বলে ঠিক আছে। ঘরে গিয়ে ছেলে মেয়েকে ডাক দিয়া জিজ্ঞেস করছে, তোমাদের জন্য কিছু আনতে হবে? তারাও তাদের চাহিদা মতো বলছে যে আমাদের জন্য এটা আনতে হবে, এটা আনতে হবে। ঘরের ভিতরে বৃদ্ধা মা, মায়েরে গিয়া ডাক দিয়া কইছে, মা আমি তো বাণিজ্যে যাব, তোমার জন্য কি কিছু আনতে হবে? জনম দুঃখী মা রে, মাই দুই চোখের পানি ছেড়ে দিয়া কয়, বাজান রে, এই পৃথিবীতে একজন মায়ের সবচাইতে বড় উপহার হইল সন্তানের মুখে একটা মা ডাক শোনা। ও বাজান, তোর মতো একটা সন্তান পাওয়ার জন্য কত মাজারে মাজারে গিয়া মানত করছি, আল্লাহ তুমি আমার একটা সন্তান দিও, কামাই খাইতে না, আমি যেন একটা মা ডাক শুনতে পারি। ও বাজান, বাজান রে, আমি যেন একটা মা ডাক শুনতে পারি রে। তারপরে তুই যখন গর্ভে আসলি, আমার মায়েরা কইতে পারবো, কারো কারো 1.5 মাস, 2 মাস, 3 মাস পরে যখন বুঝতে পারে যে আমার পেটের মধ্যে একটা সন্তান আসছে, আমার সেই আকাঙ্ক্ষিত সম্পদ দুনিয়া আসতে চলেছে, মাই কিছু খাইতে পারে না। সন্তান পৃথিবীতে আসা পর্যন্ত মাই ঘুমাইতে পারে না রে, না খাইয়া না খাইয়া 10 মাস 10 দিন মা এই কঠিন বোঝাটা গর্ভে ধারণ করেছে। বাজান রে, পৃথিবীতে এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই মায়ের প্রসবের বেদনাটা মাইপা কইব যে এত ডিগ্রি বেদনা উঠছে। ও মা বাজান, 3 দিন 4 দিন 5 দিন প্রসবের ব্যথা সহ্য করে যখন তোর মুখটা দেখছি রে, আর কোনো দুঃখ থাকে নাই জগতে। ও বাজান, তোরে বুকে নিয়ে সব কষ্ট ভুলে গেছি, নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, আমি ভিজা জায়গায় শুয়ে শীতের দিনে তোরে শুকনা জায়গায় রাখছি। সেই সন্তানের চাইতে দামি উপহার আর কোনো কিছুই হইতে পারে না রে। মার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসছে। ডাক দিয়ে ময়না পাখিটাকে বলছে, ময়না রে, তোর জন্য কি কিছু আনতে হবে? ময়না ডাক দিয়ে কয়, সওদাগর, আমার জন্য কিছু আনতে হবে না, তবে তোমাকে একটু অনুরোধ করি। বলে কি? অনেকদিন হয় তোমার খাঁচার মধ্যে আমি একা বন্দি আছি সওদাগর রে, আমার একটা সাথী আছে, আমরা একসাথে চলতাম, জোড়াই জোড়াই থাকতাম, খেলতাম, একজন আরেকজনের মনের কথা বলতাম। যেদিন থেকে তোর খাঁচাই বন্দি হয়ে গেছি রে সওদাগর, সেদিন থেকে আমি বড় সাথী হারা হয়ে গেছি। আমি জানি না আমার সাথী কোথায় আছে। সওদাগর রে, তুই যদি আমার সাথীর দেখা পাস, ডাক দিয়া বলিস আমি তোর খাঁচাই বন্দি আছি। সওদাগর চলে গেছে, বাণিজ্য শেষ করে আসতেছে। কোন জায়গায় ওই পাখির সাথী দেখে না, দেখে রাস্তার মধ্যে ওই মধ্যে এক ঝাঁক পাখি উড়ে বেড়ায়, ওই ঝাঁকের মধ্যে সমস্ত পাখি জোড়ায় জোড়ায়, কিন্তু ওই পাখিগুলি ছাড়া, ওই ঝাঁকের ছাড়া আলাদা এক জায়গায় দেখে একটা পাখি বড় মন মরা হয়ে। কারি আমির উদ্দিন স্যার একটি গানের মধ্যে বলছে, হাতে নিয়ে প্রেম পুতুল মনানন্দে প্রেম খেলায়, যে রমণী বন্ধুর সুখী রজনী সুখে কাটায়। যার বন্ধু ঘরে আছে তার মতো সুখী আর কেউ নাই রে, আর যার সাথী চলে গেছে তার মতো দুঃখী জগতে আর। পাখিটাকে সদাগর ডাক দিয়ে বলছে, পাখি রে, তোর জোড়ার সাথীটা আমার খাঁচার মধ্যে বন্দি, আমাকে বলেছে তোরে জানি খবরটা আমি পৌঁছে। সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে পাখিটা জমিনের মধ্যে পড়ে তার প্রাণ ত্যাগ করেছে। সদাগর মনে মনে চিন্তা করে, একটা পাখি আমি খাঁচায় বন্দি করে রেখে তো অপরাধ করেছি, আমি আর একটা পাখিকে সংবাদ দিয়ে হত্যা করে ফেললাম। খুব মনমরা হয়ে বাড়িতে চলে এসছে। এসে সবাইকে যার যার জিনিস বুঝিয়ে দিয়ে ওই ময়না পাখিটার কাছে গিয়ে দাঁড়িয়ে দিয়ে ময়না ডাক দিয়ে বলছে, সদাগর, ও সদাগর, আমি বড় সংবাদ শোনার জন্য অপেক্ষায় বসে আছি, তুমি একটা বার বলো না আমার সাথীটা কেমন আছে। ওদের হাজার হাজার মাইলে দূরে যারা বিদেশে থাকে, না হইলেও সপ্তাহে মাসে, এখন দিনে যখন মন চাই তখনই কথা বলা যায়, তাই না? ভিডিও ফোনে চাইয়া দেখা যায়, কিন্তু মনের ময়না পাখিটাকে বাড়ির উঠানের মধ্যে মাত্র 3.5 হাত মাটির নিচে রেখে দিয়েছি। কিন্তু হাজার কষ্ট হাজার ব্যথা, একটা বার ডাক দিয়ে বলতে পারি না, একটা বার বলতে পারি না, তুমি এসে দেখো। ময়না ডাক দিয়ে বলছে, সদাগর কিছু তো বলো।
সদাগর ডাক দিয়ে বলছে, ময়না রে, তোর সংবাদটা বলার সঙ্গে সঙ্গে তোর জোড়ার পাখিটা মারা গেছে, আমি তোকে উন্মুক্ত করে দিলাম, তুই চলে যা। ময়না ডাক দিয়ে বলছে, সদাগর রে, এতদিন আশাইছিলাম, এতদিন তোর খাঁচার মধ্যে বন্দি থাকলেও আশাইছিলাম যে এখান থেকে যদি কোনোদিন মুক্তি পাই, আমার সাথী আমার সঙ্গীর দেখা পাবো, অন্তত একটু সময় যদি কাছে পাই, একটা সুখের রজনী আমি তার সাথে কাটাবো। কিন্তু আমার সেই বন্ধু আমার সাথী যখন চলে গেছে রে, আমার এই জীবন রাইখা আমার কোনো লাভ নাই। সঙ্গে সঙ্গে ওই পাখিটা নিজের পাখা করে কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগি,
কলঙ্কিনী হইলাম রে সোনা বন্ধু আর লাগি,
কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগি, তবুও তার মন পাইলাম না। জীবন দিয়া গো, তবুও তার মন পাইলাম না। জাতি কে কে কুরবান দিয়া গো, আমি আজ কান্দি পাখি তার লাগি। পরদেশিয়া বন্ধু হইলে জানতাম চিঠি দি,
পরদেশিয়া বন্ধু হইলে চিঠি
পরদেশিয়া বন্ধু হইলে প্রাণ সখী আরে প্রাণ সখী গো আমার, ওরে আমার পরদেশি বন্ধু হইলে জানতাম চিঠি দিয়ে সে যে আমার ছেড়ে গেছে আজ কান্দি পাখি তার লাগি,
আমি
দুই দিনের প্রীতি নইল যাব চাপাই, দুই দিনের প্রীতি নইল বুকে যাব চাপা দিয়া। আমার এতদিনের ভালোবাসা যাই ভুলি যাই ভুলি। ওরে আমি আজ কান্দি পাখি তার লাগি,
ওরে আমি
কাজল কান্দে এত গান আমি গাইলাম যার লাগি। প্রাণ সখী সখী গো আমার, কাজল কান্দে এত গান আমি গাইলাম যার লাগি। মাতা আজকের দিনে বিদায় দিলাম ওরে আমি আজও কান্দি পাখি যার লাগি। আমি আজও কান্দি সুখ পাখিটা গেছে মারা ওরে আমি আজও কান্দি পাখি, ওই পাখিটার লাগি।